ফিলিপাইনের ম্যানিলায় অনুষ্ঠিত হল ২৫তম মিস আর্থ প্রতিযোগিতা। পরিবেশ বান্ধব জীবনধারার বার্তা নিয়ে বিশ্বের নানা প্রান্ত থেকে অংশ নিয়েছেন ৭৮ জন সুন্দরী। এবারের আসরে প্রতিনিধিত্ব ছিল বাংলাদেশেরও। কার মাথায় উঠল সেরার মুকুট? বিস্তারিত প্রতিবেদনে।
Vietnam.
চমক আর গ্ল্যামারের উজ্জ্বল মঞ্চ ফিলিপাইনের ওকাডা ম্যানিলা। ২৫তম আসর উপলক্ষে সাজানো এ বছরের মিস আর্থ প্রতিযোগিতায় জমকালো উদ্বোধনের মধ্য দিয়ে একত্রিত হয় বিশ্বের ৭৮টি দেশের প্রতিনিধি। The silver lining থিমে সাজানো আয়োজনটি ছিল পরিবেশ সচেতনতার ২৫ বছরের যাত্রার উদযাপন। মঞ্চে শুধু সৌন্দর্য নয়, প্রতিযোগীরা তুলে ধরেছেন নিজেদের অ্যাডভোকেসি, জলবায়ু পরিবর্তন, বনায়ন ও টেকসই উন্নয়ন নিয়ে। এই প্রতিযোগিতার বিশেষত্ব, এখানে মূল্যায়ন হয় বুদ্ধিমত্তা, পরিবেশ ভাবনা ও সামাজিক অবদানের ওপর।
Czech Republic!
Check রিপাবলিকের নাতালি পুশকিনোভা জয় করেছেন এবারের মিস আর্থ 2025 এর মুকুট। পেশায় একজন পরিবেশ বিজ্ঞানী নাতালি দেশের নদী ও বন সংরক্ষণে কাজ করছেন বেশ কয়েক বছর ধরে। তার প্রকল্প রুটস অব চেঞ্জ ইউরোপে বৃক্ষরোপণ ও পুনঃবনায়ন সচেতনতা নিয়ে এক দীর্ঘমেয়াদী উদ্যোগ। অন্যদিকে আইসল্যান্ডের সোলডিস ভালা ইভার্সদত্তির হয়েছেন মিস আর্থ এয়ার, ভিয়েতনামের ত্রিনমি আন মিস আর্থ ওয়াটার আর থাইল্যান্ডের ওয়ারি এনখামগাম জিতেছেন মিস আর্থ ফায়ার খেতাব। এই বৈশ্বিক আয়োজনের অংশ হয়েছিলেন বাংলাদেশের সোমায়া হারুন। ঢাকার এই তরুণ Model ও পরিবেশ কর্মী উপস্থাপন করেছেন তার advocacy green future for Dhaka, যার লক্ষ্য নগর বনায়ন, প্লাস্টিক বর্জ্য কমানো ও তরুণদের সবুজ উদ্যোগে যুক্ত করা। যদিও ফাইনালের শীর্ষ ২৫-এ উঠতে পারেনি সোমায়া, তবে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের উপস্থিতি ইতিবাচক সাড়া ফেলেছে। বাংলাদেশে বিউটি পেজেন্ট সংস্কৃতি এখনও নবীন ধাপ পেরোচ্ছে, তবে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে অংশ নেয় তরুণ প্রজন্মের মধ্যে পরিবেশ সচেতনতার নতুন আলোচনা তৈরি হয়েছে। বিশ্বব্যাপী যেখানে জলবায়ু পরিবর্তন বড় চ্যালেঞ্জ, সেখানে এমন প্রতিযোগিতাই হতে পারে ইতিবাচক বার্তার মাধ্যম। Mario Sen, Showbiz Tonight.